আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পেটিস। পেটিসটা আমি আজকে একটু ভিন্ন স্টাইলে বানাবো, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। দুই কাপ আটা এখানে নিয়েছি, সেখানে আমি দুই টেবিল চামচ চিনি নিয়েছি, লবণ নিয়েছি, আর পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। যখন একটু শক্ত এরকম হয় তখন অবশ্যই বুঝতে হবে যে ময়ানটা ঠিক মতো দেওয়া হয়েছে। তারপরে আমি একটা ডো তৈরি করে নিব। সেই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর একটা ফ্রাই প্যানে আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর এখানে আলু আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর গাজরটা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর এখানে আমি একটা মশলা ইউজ করলাম। এখানে আমি শুকনো মরিচ আর জিরা ভেজে নিয়েছি, সয়া সস, ওয়েস্টার সস সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে এটা নেড়ে দিতে হবে। আর মাঝখানে ফাঁকা করে আমি এখানে ডিম দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা তেলের ভেতরে ভেজে নিতে হবে। আর এখানে ডোটা আমি রেডি করব। ডোটা খুব ভালোভাবে এটা মথে নিতে হবে। আর এখানে আমি একটা লেচি করে নিব। আর প্রত্যেকটা রুটি খুব পাতলা করে বেলে নিতে হবে। তো সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ঘি আর তেলের ভেতরে কর্নফ্লাওয়ারগুলো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা প্রত্যেকটা রুটির উপরে বেলে নিতে হবে, চারদিকে একদম ব্রাশ করে নিতে হবে। আর এভাবে আটা পরে দিতে হবে। আটাটা চারদিকে এভাবে স্প্রেড করে দেওয়ার পর এর উপরে আর একটা রুটির আমি একটা লেয়ার দিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা রুটি এভাবেই করে নিতে হবে। তো নেওয়ার পর সবগুলো রুটি নেওয়ার পর এভাবে আমি একটু বেলুনের সাহায্যে এটা বেলে নিব আর একটু বড় করে নিব। বাকি যে ব্যাটারটা ছিল, ঘি আর তেলের যে মিশ্রণটা ছিল, সেটা আমি রুটির চারদিকে ব্রাশ করে দিলাম। আর এটা রোল করে নিলাম। রোল করে আমি আবারও একটা ছোট ছোট করে চাকুর সাহায্যে এটা আমি লেচি করে নেব। লেচি করে নেওয়ার পর এটা একটু স্প্রেড করে এভাবে ছোট করে একটু রুটির আকারে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর চাকু দিয়ে চারপাশে আমি স্কোয়ার শেপ করে আমি এটা কেটে নিব। পেটিস আপনার স্কোয়ার শেপেই করতে হয়। এভাবে চারদিকে আমি চাকুর সাহায্যে একদম স্কোয়ার শেপ করে কেটে নেব। ছোট বড় হলে কোনো সমস্যা নেই, আপনার ভাঁজ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে এটা ভাঁজ দেবেন। তো স্কোয়ার শেপ কেটে নেওয়া হয়ে গেছে। আর এর ভেতরে আমি যে ডোটা তৈরি করেছিলাম, এর ভেতরে যে ভেতরে যে পুরটা, সেটা আমি এভাবে দিয়ে দিব।
যে পরিমাণ পুর লাগবে সে পরিমাণ দিতে হবে, কিন্তু অতিরিক্ত পুর দিলে এটা তখন মানে জোড়া লাগবে না, ফেটে যাবে। আচ্ছা ঠিক আছে, এখন তারপর বলি। তারপর এখানে হচ্ছে আপনার চারপাশে আমি এখানে পানি দিয়ে দিলাম। চারদিকে এভাবে পানি লেগে নিতে হবে। লেগে নেওয়ার পর ঠিক এভাবে পেটিসের শেপ দিতে হবে। আর একদম ধার একদমই মুড়া যাবে না, একদম যে ভেতরে যে পুরটা দেওয়া আছে সেটা সই সই এটা চাপ দিয়ে এভাবে লেগে দিতে হবে, যেন ধারটা একটু যেন ফাঁকা ফাঁকা থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধারে কিন্তু একদমই চাপ দিই নাই, একদম পুরের যে কাছে আমি এটা চাপ দিয়েছি। এভাবে সবগুলোই লেচি আমি এভাবে পেটিসের শেপ করে নেব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি পেটিসের শেপ হয়ে গেছে। আর কড়াইয়ে অলরেডি তেল হালকা গরম হয়ে এসেছে। এটা অবশ্যই ডিপ ফ্রাই ডিপ ফ্রাই করতে হবে। আর এখানে তেল বেশি গরম হওয়া যাবে না, একটু হালকা তেল গরম করতে হবে। হালকা তেলের ভিতরে যত দিবেন তত এটা খুব সুন্দরভাবে এটা ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চারপাশে যে লেয়ারগুলো সেগুলো খুব সুন্দর করে এটা ছেড়ে দিয়েছে। একদম এটা ডিপ ফ্রাই করতে হবে। তো প্রিয় দর্শক দেখুন পেটিস ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। আর এটা বাড়তি যে তেলটা আছে সেটা আমি এটা ঝরে ফেলবো। আর এক একে সবগুলোই আমি পেটিস এভাবেই ভেজে নিব। প্রিয় দর্শক সবগুলো পেটিস ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। বিকালে নাস্তার জন্য এটা কিন্তু অসাধারণ একটা নাস্তা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।